নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাচ্ছি ডিমের রেসিপি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি প্রথমে ডিমগুলো এখানে সেদ্ধ করে একবারে খোসা ছাড়িয়ে নিয়েছি। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কলি নিয়েছি, পরিমাণ মতো আলু আর মাঝারি সাইজের দুটো টমেটো কুচি করে নিয়েছি, আর নিয়েছি একটু ধনে পাতা কুচি করে। তো এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর আমি ডিমগুলোতে নুন হলুদ কিছু মাখাইনি, তো আমি একেবারে তেলের মধ্যে নুন হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নেব। আমি ডিমগুলোকে মধ্যিখান থেকে এবার একটু কেটে দেব। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন, আমি ভালো আছি। সবাই জানেন যে এখন তো আমাদের নিরামিষ চলছে, তো এই রেসিপিগুলো কিন্তু অনেক দিন আগের রেসিপি, কিন্তু আমার ছাড়া হয়নি, তো সেগুলোই আস্তে আস্তে ছাড়ছি। তো আমি ডিমগুলোকে এরকম করেই ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আর ডিম কিন্তু খুব বেশি ভাজতে নেই, আমি ম্যাক্সিমাম দিনই ডিম ভাজি না, কারণ কি ডিম যত রান্না হবে তত কিন্তু ডিমের পুষ্টিটা কমে যায়। তো ডিমগুলো তুলে নিয়েছি, এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি খুব বেশি ভাজা করব না, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ কলি আর পেঁয়াজগুলো দিয়ে আমি একসঙ্গে আলুর সাথে ভাজা ভাজা করে নেব। এগুলো শীতের সময় যখন পেঁয়াজ কালি টালি পাওয়া যায় সেই তখনের ভিডিও, তো এগুলো আপলোড করাই হয়নি, সেগুলোই এখন আস্তে আস্তে করে দিচ্ছি। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা একদম আমার মন থেকে। এইভাবে আপনারা ভালোবেসে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, এরকমই সবাই সবার পাশে থাকবেন। তো আমি এইভাবেই আস্তে আস্তে ভাজা করে নিচ্ছি। আর শীতকালের কিন্তু এরকম রান্না বেশ ভালো লাগে, আমাদের তো বেশ ভালোই লাগে এরকম। আজকে আমি যেটুকুনি যা কিছু হতে পেরেছি সবটুকুনি আপনাদের জন্য। আপনারা না থাকলে আমি কিচ্ছু করতে পারতাম না, কিচ্ছু হতে পারতাম না।
আমরা এখানে যারা আছি কেউ কিন্তু কখনো সামনার থেকে কাউকে দেখিনি, শুধু ফোনের মাধ্যমেই আমাদের দেখা, কথা বলা, তাতেই যেন কতটা ভালোবাসা হয়ে গেছে। তো আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি একটু আদা রসুন বেটে নিয়েছি, আদা রসুন বাটাটা দিয়ে দেব। এইরকমই ভালোবেসে যেন আমরা আগামী দিনগুলোও কাটাতে পারি। আর আপনাদের সকলের কমেন্টগুলো কিন্তু আমি পড়ি, খুব ভালো লাগে, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, তো খুব ভালো লাগে। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়েছি এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। মশলাগুলো আমি সব এক চামচ পরিমাণে দিয়েছি। নুনটা দিয়েছি পরিমাণ মতো, নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। এবারে সব মশলাগুলোকে আমি একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর বরাবরের মতন বলবো, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন। কারণ কি আমরা যে জায়গাটায় আছি এখানে কিন্তু আমরা কেউ কারোর সাহায্য ছাড়া এগিয়ে যেতে পারবো না। তাই সবাই চেষ্টা করবেন যেন সবার পাশে সবাই থাকতে পারে, যাতে সবাই এগিয়ে যেতে পারে। যারা অলরেডি এগিয়ে গেছে তারা যদি একটু সাহায্য না করে তাহলে আমাদের পেছনের যে মানুষগুলো আছে তারা কি করে উঠবে বলুন? তাই সবাই সবাইকে একটু সাহায্য করবেন যেন সবাই এগিয়ে যেতে পারে। আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলো যদি খুবই ভালো লাগে তাহলে আপনজনদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও আমার রেসিপিগুলো দেখতে পায়। এই জায়গাটাতে এসে এত মানুষের ভালোবাসা, এত নতুন নতুন সম্পর্ক হয়েছে যে কি বলবো, এগুলো বলে হয়তো বোঝাতেই পারবো না কখনো যে কতটা ভালো লাগা জড়িয়ে আছে। আমি টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। আমারও খুব ভালো লাগে জানেন তো, যে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে অনেক কথা আমি শেয়ার করতে পারি, খুবই ভালো লাগে আমার। আর যদি কোনো কারণে ভিডিও শেয়ার না করতে পারি সেই ক্ষেত্রেও খুব খারাপ লাগে, মনে হয় আজকে কিছু একটা মিস করে ফেলেছি। এটাও একটা ফ্যামিলি হয়ে গেছে একদম নিজের। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি।
এবারে আমি জল দিয়ে দেব। আর কিছু মানুষের উদ্দেশ্যে কথা বলবো, যারা এই যে ভিডিওটা স্কিপ করে দেখেন বা একটা স্কিপ করেন, তো আপনারা হয়তো করেন, কিন্তু মনের দিক থেকে কি সেটা শান্তি পান? দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবারে ঢাকা দিয়ে দিলাম, ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি ডিমগুলো দিয়ে দেবো। তো আমি ওই 7 মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে আমি ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। তো আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যদিও বা এখন পেঁয়াজকালি পাওয়া যাবে না, আপনারা পেঁয়াজকালি ছাড়াই করবেন। ডিমের রেসিপি নর্মালি সবাই বানায়, তো আমি যেভাবে বানাই সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে এরকমভাবেই একবার খেয়ে দেখবেন কীরকম লাগে। তো আমি আবারও ডিমটা দিয়ে একটু ফুটিয়ে নেব 5 মিনিট মতো, তাহলে কিন্তু একদম আমার রেসিপি রেডি। এতক্ষণ আমার ভিডিওটার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। দেখুন একদম রেডি হয়ে গেছে। আমি একটু ধনে পাতা দিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।